এই বোর কাছে কি আছে রে, তার পেটে কথা থাকে না?
কেনে জানিস নি শোনা আছে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমরা এখন চলে এসেছি আমতলা পার্কে, তো কিছু ফানি ভিডিও বানানোর জন্য। তো ওই ভিডিও তোমাদের দেখে যদি হাসি না পায় তো এমপি ফেরত।
তো ভিডিওটা শুরু করছি, তোমার চোখ ফেরে দেখতে থাকো।
হ্যালো দাদা, হ্যাঁ আমি বলছি কি আমাদের মুর্শিদাবাদে নেটটা চলছে না, তো আপনি কি একটু নেটটা ঠিক করে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবেন না?
ওইভাবে বললে হবে? আমাকে দে। হ্যালো, বলছি কি তুই নেটটা ঠিক করবি না মার খাবি?
এ আয়ুষ্মান, তোকে একটা কথা বলবো, কাউকে বলবি নি?
না কাউকে বলবো না, তুই বল।
সত্যি বলছি তো?
আরে হ্যাঁ আমি সত্যি বলছি, কাউকে বলবো না, বল।
দেখ ভাই, বিশাল গুরুত্বপূর্ণ কথা, তুই কাউকে বলিস নি, বললে কিন্তু আমার মান সম্মান সব ধুলিতে মিশে যাবে।
মান সম্মান আমার ধুলিতে মিশে নাকি? আমি তা বলবো না বলছি, তুই বল।
ভাই আবারও বলছি তোকে, বিশাল সিরিয়াস কথা, তুই জানে কাউকে বলিস নি, সে যেই হোক, নদীর নালা, পশু পাখি, ভেড়া ছাগল, মানুষজন, পৃথিবীর কাউকে বলবি না এক কথায়।
আরে ভাই বলছি তো আমি কাউকে বলবো না, আমার মুখ দিয়ে যদি রক্তটি মরে যায় আমি তাও কাউকে বলবো না, তুই বল।
ঠিক আছে তাহলে বলছি। হ্যাঁ না থাক, তোকে বলবো না, তোকে বিশ্বাস নাই।
কি আমাকে তোর বিশ্বাস নাই? তোর নিজের বন্ধু বিশ্বাস করতে পারছিস নি?
না পাচ্ছি
শালা আমার তো করতে করতে গলা ধরে দিতে মন চাচ্ছে রে।
না ভাই, তো কচু গাছে গলা দড়ি দিতে হবে না, আমি তো বলছি, থাম বলছি। না থাক, তোকে বলা যাবে না, তোকে বিশ্বাস নাই।
আরে ভাই আমি তো বলছি কাউকে বলবো না, শুধু
আমি জানি তো, আমি জানি তো তুমি বল দিবা, কাউকে বলো না বলো, রাত্রে বোর কাছে গেলে পেটের কথা মুখ দিয়ে হর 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 করে বের করে দিবা। এই বোর কাছে কি আছে রে, তার পেটে কথা থাকে না?
কেনে জানিস নি শোনা আছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
বলদিনি আমরা কাঁচা গু কামড়া।
আমরা
থু থু।
খুব তো চিটিক পিটিক করছি, বল দিই গাছ।
গাছ।
তোর পুঙায় দেওয়া বাঁশ।
খুব তো ব্যাঙের মতন লাফাচ্ছি, তাহলে বল দিনি হাতি তা পুঙাই দিব ব্যাগকে লাথি।
হাতি,
তুইও তো খুব ডাকি মাছের মতন লাফাসি, বল দেখি ছাগল।
ছাগল।
তুই একটা আস্ত বড় পাগল।
আমি নাই তো তার লেগে তোরা খুব চিটিং বিটিং করছিস, তাহলে বল বেড়ার কল। কেনে একবার বলি তো দেখ।
এই না না বলিসনি।
যা বললো বেড়ার কোল।
ধার ধার গো যেটি তোল।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।